তাড়াহুড়ো করে রান্না শেষ করে পুজোর আগেই বেডরুম, পুজোর রুম, জিনিসপত্র সব কিছু ধুয়ে মুছে পরিষ্কার করে নিলাম। রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। ভিডিওর শুরুতে প্রথমে একটা কথা বলে দিই, আজকে কিন্তু আমার গলার সুরটা আবার মোটা হয়ে গেছে, মানে ঠান্ডা লেগে গেছে। এই যে কয়েকটা দিন ধরে পুজোর কাজ চলেছে, তো পুজোর কাজ করতে করতে না অনেকটা ঠান্ডাও লেগে গেছে, বৃষ্টি ভিজে ভিজে কিন্তু কাজ করতে হয়েছে। এতটা বৃষ্টি হয়েছে আমাদের এখানে, কি বলবো। তার জন্য কিন্তু আবার আমার শরীরটা অসুস্থ হয়ে গেছে। তোমরা তো জানো কয়েকদিন আগে এমন হয়েছিল, মাত্র ঠিক হয়েছিল, এরপর আবার কিন্তু এখন এমন হয়ে গেল। আচ্ছা যাই হোক, কয়েকটা দিন গরম জল খেলে আবার ঠিক হবে। এই 2 দিন ধরে তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি, তার কারণ হলো বাড়িতে কিন্তু অনেক কাজ, পুজোর কাজ, যেহেতু নতুন ঠাকুর বসিয়েছি তো সত্যনারায়ণও দিয়েছি, তার জন্য অনেক কাজ ছিল জানো তো। আর এর থেকেও বড় হলো বৃষ্টি ছিল, এতটা বৃষ্টি হচ্ছিল আর কাজ করতে কিন্তু অনেকটা অসুবিধা হলো। যে কাজটা মনে করো 5 মিনিটে করতে পারি, এই কাজটা করতে করতে 20 মিনিট লেগে গেছে বৃষ্টির জন্য, এত বৃষ্টি ছিল। তো পুজোর কাজ করতে করতে আর তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি, একটা কমিউনিটি পোস্টও পর্যন্ত দিতে পারিনি। আচ্ছা যাই হোক, আজকে থেকে তোমরা প্রতিদিন আমার নতুন ব্লগ দেখতে পারবে। আর হ্যাঁ, যতটুকু পেরেছি পুজোর কাজকর্ম তো শেয়ার করলাম, কারণ কারেন্ট ছিল না, বৃষ্টি যেহেতু তো কারেন্ট থাকবে না জানোই, তার জন্য কিন্তু সব কিছু আর শেয়ার করতে পারলাম না। তাড়াহুড়ো করে জানো তো রান্না বাড়াটা শেষ করেছি, যে আজকে ঘর দুয়ারটা পরিষ্কার করে নেব পুজোর আগে। তো আজকে কিন্তু সংযম নয়, সংযমের আগের দিন। তো দেখো আজকে আমি বেডরুমটাকে পরিষ্কার করে নেব, জিনিসপত্র ধুয়ে নেব, তারপরে পুজোর রুমটাও পরিষ্কার করব, আর পুজোর রুমের জিনিসপত্রগুলিও মুছে পরিষ্কার করে ধুয়ে নেব। হাতে যেহেতু বেশি দিন সময় ছিল না, তার জন্য কিন্তু একটা একটা রুম করে আমি পরিষ্কার করে নিচ্ছি। তো দেখো এদিকে বেডরুমের কাজ অনেকটা গুছিয়ে নিয়েছি, এখন ভালো করে মুছিয়ে নিলাম। আর বাইরে দেখো কতগুলা কাজ জমিয়ে রাখলাম। তো সবকটা চেয়ার এখন রোদ্রে আনলাম, আর কাপড়ও অনেকগুলা ভিজিয়েছি।
আজকে জানো তো অনেকটা রৌদ্র উঠেছে আর গরম এত পড়েছে, তো বারবার ঠাকুরকে বলছি যে ঠাকুর বৃষ্টি দিয়ে দাও আজকে, পুজোর সময় দিও না, কিন্তু দিল না। বৃষ্টিটা হলো কিন্তু পুজোর দিন। পুজোর দিন বিকেল থেকে দুপুর থেকে বৃষ্টি হচ্ছে, তবে রাত্রে একটু কমেছে, যখন মানুষ আসার সময় হয়েছিল একটু কমেছে। তবে জানো তো বৃষ্টির জন্য কি মানুষ আসতে পারে বলো? রাস্তাঘাট পিছল হয়ে যায়। সবগুলি চেয়ার আজকে ধুয়ে নিচ্ছি, পরিষ্কার করে রান্নাঘরেরটা বার করে নিলাম। তবে আজকে বেডরুম আর ঠাকুরঘরের রুমটা পরিষ্কার করে নেব। আগামীকাল আবার ওই যে রান্নাঘরটা পরিষ্কার করব। তো রান্নাঘরটা তো একদিন সময় লেগে যাবে পরিষ্কার করতে করতে, তার জন্য আজকে বেডরুমটা পরিষ্কার করে নিলাম। কাজ করতে করতে চলো একটা কমেন্ট পড়ি। একটা বোন আমাকে কমেন্ট করেছে যে দিদিভাই তোমাকে ভিডিও কে শ্যুট করে দেয়, এত সুন্দর করে ভিডিও ক্লিপগুলো নাও। আসলে আমাকে ভিডিও কেউই শ্যুট করে দেয় না, আমি নিজের ভিডিও নিজেই তৈরি করি। তাও কিভাবে এটা বলি তোমাদেরকে, আমি কিন্তু স্ট্যান্ডের মধ্যে মোবাইল লাগিয়ে তারপরে কাজ করি। আমাকে ভিডিও কে শ্যুট করে দেবে বলো? বাড়িতে কি কেউ থাকে? ছেলেটা চলে যায় স্কুলে সকালবেলা, তারপরে দুপুরবেলা আসে, এসে ভাত খেয়ে আবার টিউশনে চলে যায়। তো আমাকে আর কে শ্যুট করে দেবে? আর বাবাইয়ের পাপা তো বাড়িতেই থাকে না, ও তো সপ্তাহে 2 দিনের জন্য আসে। তো 2 দিনে কি আর আমাকে ও ভিডিও শ্যুট করে দেবে? ওর তো অন্য কাজও থাকে। সব সময় আমি স্ট্যান্ডের মধ্যে মোবাইল লাগিয়ে কিন্তু ভিডিও শ্যুট করি। তো যতটুকুই পারি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করি, হয়তো তোমাদের কাছে ভালো লেগেছে। তো আচ্ছা যাই হোক বোন, তোমার আনসারটা আমি দিতে পারলাম, হয়তো তুমি বুঝতে পেরেছো যে আমি কীভাবে ভিডিও শ্যুট করি। সবগুলি চেয়ার ধুয়ে এতটা গরম লাগলো, ছেলেকে বললাম জল দিতে, তো জলটা খেয়ে নিলাম। তো এখন দেখো পাপোশগুলি ধুয়ে নিচ্ছি। আর জানো তো ছেলেকে বললাম তুলসী গাছ লাগাবো বলে একটা ডিবির মধ্যে মাটি এনে রাখার জন্য, আর ও মাটিগুলি এনে রাখলো। আর এখানে দেখো আমি যে কাপড়গুলি ভিজিয়েছিলাম সব কটা কাপড় এখন ধুয়ে দিচ্ছি। অনেকটা দেরি হয়ে গেছে কাপড় ধুয়ে দিতে দিতে জানো তো, তার জন্য আজকে কাপড়গুলি আর বাড়িতে মেলে দেব না, মাঠের মধ্যে মেলে দেব, যাতে এক রোদে শুকিয়ে যেতে পারে।
ভয়েস ওভারটা দিতে জানো তো বন্ধুরা অনেকটা কষ্ট হচ্ছে, কিছুতে গলাতে আওয়াজ বের হচ্ছে না। জল খেয়ে খেয়ে কিন্তু ভয়েস ওভারটা দিচ্ছি, কারণ 2 দিন হয়ে গেল তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারছি না, তার জন্য কিন্তু ভালো লাগছিল না। তো আজকে অনেকটা কষ্ট করে জল খেয়ে খেয়ে কিন্তু একটু একটু করে ভয়েস ওভারটা দিচ্ছি। হয়তো তোমাদের কাছে আজকে আমার ভয়েস ওভারটা শুনতে ভালো লাগবে না, কারণ গলার আওয়াজটা একদম বাজে হয়ে আছে। তো একটু ম্যানেজ করে নিও, কয়েকটা দিন পরে আবার ঠিক হয়ে যাবে। গরম জল খাচ্ছি, গার্গলও করছি, দেখি কয়েকটা দিন তো লাগবে ঠিক হতে হতে। বাড়িতে যে কোনো অনুষ্ঠান করলে ছোট বাচ্চাকে নিয়ে এতটা কাজের প্রেশার পড়ে কি বলবো। বাচ্চা সামলাও, এরপরে তো বাকি কাজকর্ম থাকে, ধোয়া ফালি, আর দেখবে পুজো যেহেতু করবো ভালো করে পরিষ্কার না করলেও কিন্তু ভালো লাগে না। সবগুলি দুয়ারের বস্তা ধুয়ে দিলাম। তারপরে দেখো স্নান সেরে ঠাকুর ঘরে ঢুকলাম। আজকে ঠাকুর ঘরে অনেকগুলা কাজ, মানে ঠাকুর ঘরটা পরিষ্কার করে নেব। তো দেখো প্রথমে এখানে বস্তাটা নামিয়ে নিলাম। এই বস্তাটার মধ্যে কিন্তু ঠাকুরের বাসন আছে, আরও আছে ঘরে। তো ঠাকুর ঘরে একটা বস্তা রেখেছিলাম। তো দাও, কুড়ানি, এরপরে যা যা জিনিসপত্র লাগে এগুলো নামিয়ে নিলাম। তারপরে উপরের জায়গাটা একটু ঝেড়ে নিচ্ছি। এমনিতে বেশি একটা নোংরা নেই, শুধু টিকটিকি পটি করে রাখি আর কয়েকটা মাকড়সার জাল ছিল, তো ভালো করে এখন ঝাড়ুটা দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো দেখো উপরেও ছোট ছোট মাকড়সার জালের মতন ছিল একটু একটু, তো এখন সব কটা জাল ভালো করে পরিষ্কার করে নিলাম। ঠাকুর ঘরে ঢুকেছি জানো তো 1 ঘন্টা 1.5 ঘন্টা লেগে গেছে ঠাকুর ঘরে কাজ শেষ করতে করতে। তো কিছু করার নেই, ভাবলাম আজকে একবারে পরিষ্কার করে বের হই, আগামীকাল তো রান্নাঘরের কাজে ধরবো। তো দেখো এখানে উপরের তো সব কিছু ঝাড়া হয়ে গেছে, এখন ওয়ালগুলিকে একটা ভিজা ন্যাকড়া দিয়ে মুছে নিচ্ছি, কারণ ঠাকুর বসিয়ে নিলে তো এরপর আর পরিষ্কার করতে পারবো না। তো সব কটা ওয়াল কিন্তু আমি একটা ভিজা ন্যাকড়া দিয়ে মুছে নিচ্ছি। মনটার মধ্যে জানো তো বন্ধুরা ভীষণ খুশি লাগছে কাজগুলি করছি, যে এখন থেকে আমি প্রতিদিন দুপুরবেলা স্নান করে পুজো দেব, সন্ধেবেলা পুজো দেব। তো এই কথাটা ভেবে ভেবে না অনেকটা খুশি হচ্ছি। তো কাজগুলি কিন্তু অনেকটা খুশি মনেই করছি। অনেক দিন ধরে জানো তো ইচ্ছে ছিল কবে ঠাকুর বসাবো, তো এখন আমার মনের ইচ্ছাটা পূরণ হতে চলেছে।
সবগুলি ঠাকুরের ফটো নামিয়ে এই জায়গাটা ভালো করে মুছে এখন ফটোগুলিকেও মুছে মুছে রাখছি। তো সব কটা ফটোর মধ্যে দেখবে মাঝে মধ্যে কিন্তু একটু একটু ধুলো পড়ে থাকে। তো সব কটা ফটোই এখন সুন্দর করে মুছে পরিষ্কার করে রাখছি। ঠাকুরঘরের কাজটা করা জানো তো অনেকটা সময়ের যেমন দরকার, তো অনেকটা মানে শান্ত মনে করলে কাজগুলি করতে হয়। তো বাবাইয়ের পাপা বাড়িতে ছিল, তার জন্য কিন্তু আজকে কাজগুলি করছি। তো ওকে বললাম মেয়েটাকে রাখতে, তো মেয়েটাকে রেখেছে। এখন আমি নিরাল হয়ে কাজগুলি করতে পারছি। সিংহাসনটাকেও ভালো করে মুছে নিলাম। এখন দেখো ঠাকুরঘরটাকে ভালো করে নিচে থেকে ঝাড় দিয়ে দিলাম। এই যে টিকটিকি নোংরা ফেলে রাখে, তার জন্য কিন্তু প্রতিদিন ঝাড় দিতে হয়। তো ভালো করে ঠাকুরঘরটা ঝাড় দিয়ে এরপরে পরিষ্কার করে মুছে নেব। পুজো করতে গেলে কিন্তু অনেক নিয়মকানুন থাকে, তো অনেক ধোয়াফালির ব্যাপারও থাকে। তো আমি যতটুকু পারলাম কিন্তু পরিষ্কার করলাম, বাকিটা ঠাকুরের কাছে বললাম যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে ক্ষমা করে দিতে। ঠাকুরঘরটা মুছে এখন দরজাগুলিও মুছে নিচ্ছি। আজকের ভিডিওতে কি ভয়েস ওভার দেবো আমি কিছু বুঝে উঠতে পারছি না। গলার আওয়াজের জন্য একদমই কথা বলতে পারছি না, এতটা কষ্ট হচ্ছে কি বলবো তোমাদের সাথে। পুজো দেওয়ার সময় জানো তো উলুও দিতে পারছি না, এতটা গলার আওয়াজ খারাপ হয়ে আছে। ঠাকুরঘরের কিছু জিনিসপত্র আছে যেগুলো বাইরে ছিল, ধুলোবালি পড়ে আছে। তো সবকটা জিনিস কিন্তু এখন আমি ধুয়ে মানে বাইরে রাখবো, তাহলে জলটা ঝরে যাবে। তো দেখো প্রথমে র্যাকটা থেকে জিনিসগুলি গুছিয়ে নিলাম, তারপরে র্যাকটাকে পরিষ্কার করে নিচ্ছি। আজকে আর রান্নাবাড়া কিছু তোমাদের সাথে শেয়ার করলাম না, কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে তার জন্য। তো সকালে ভোরে উঠে কিন্তু রান্নাবাড়ার কাজটা শেষ করে নিলাম, যেহেতু বেডরুম ঠাকুরঘর পরিষ্কার করব তার জন্য। মেয়েটাও ঘুম থেকে উঠে গেছে, তো ওর সাথেও কথা বলছি আর এদিকে কাজগুলিও করছি।
লোকনাথ ঠাকুরের মালাটাকেও পরিষ্কার করে নিচ্ছি। আর এখানে পঞ্চপ্রদীপ, তারপরে ত্রিপায়া যা যা ছিল বাইরে জিনিসপত্র সব কটা ভালো করে মেজে পরিষ্কার করে নিচ্ছি। বাবাইয়ের পাপা পুজো দিয়েছে, তো এখন আমি প্রণাম করে নিচ্ছি সব কিছু পরিষ্কার করে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আর বড় করে না, এখানে শেষ করি, কারণ আর ভালো লাগছে না। এই কয়েকটা দিন অনেকটা পরিশ্রম হয়ে গেছি জানো তো। ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা like, comment, share করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আগামীকাল নেক্সট কোনো ব্লগে। Good night.